আজকে আমরা যে বিষয়টি নিয়ে এই জায়গায় দাঁড় হয়েছি, খুব দুঃখজনক একটা বিষয়। আজ থেকে 15-20 বছর আগেও আমাদের এই সমস্যাগুলো ছিল না। আমরা এমন একটা জায়গায় পৌঁছাইছি যে রঞ্জে রঞ্জে ব্যথা, মলম দিব কোন জায়গায়? ঘরে ঘরে আজকে নেশাখোর দাঁড়াইছে। এই নেশাখোরের কারণে আজকে আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, এরা সব নেশা আসক্ত হয়ে, কিছুদিন আগে আপনারা জানেন, সাধারণ একটা কি জানি খাইয়া পাঁচজন লোক একই দিনে মৃত্যুবরণ করেছে। আগামী দিনে এই ঘটনা যাতে না ঘটে, এরকম অপ্রীতিকর ঘটনা আমরা আর চাই না। তো আমাদের সন্তান, আমাদের ভাই বাঁচাইতে হইলে আমাদের পদক্ষেপ নিতে হবে। যার জন্য আমাদের সমাজবাসী এই পদক্ষেপ নিছে যে আগামী দিনে যারা ডিলার বেচবো, যারা বাবা বা নেশা বেচবো আর নেশা সেবন করব, উভয়ের একটা জরিমানা বা কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। সেই প্রত্যাশায় আমি আমাদের নেতাকর্মী যারা আছে, আমাদের সমাজবাসী যারা আছে, সাংবাদিক ভাইরা যারা আছে, ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে, প্রশাসন যারা আছে, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আগামী দিনে যারা নি এই নেশার সাথে জড়িত, তাদের ভাবে কঠোরভাবে তাদেরকে হস্তান্তর করা হবে, তাদেরকে কঠোরভাবে শাস্তি দেওয়া হবে এবং জরিমানা করা হবে। যেখানে যে অবস্থায় আমরা কোনো নেশা বিক্রেতাকে পাবো, ওই অবস্থায় তাকে ওখানে তাকে অবস্থা নেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হবে। যেখানে যেটা করা দরকার আমরা করব। আমাদের সাথে আছে আমাদের চাচা জিল্লু গাজী, রনি গাজী, আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন, আমাদের সবার নাম বলতেছি, আমাদের মুরব্বী যারা আছে, সভাপতি রবি ব্যাপারী সাহেব, আমাদের ফিরোজ খান সাহেব, আরো অনেক নেতাকর্মী আছে। সকলের প্রতি আমার একটাই দাবি, এই সমাজ থেকে নেশা কিভাবে নির্মূল করা যায় সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে যাব। আমাদের কোনো সন্তান, কোনো ভাই, কোনো ছেলে আর যেন নষ্ট না হয়, সেই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।